আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার গুরুত্বপূর্ণ চেম্বার শুভেচ্ছা 255, শেখঘাট, সিলেট। আমার চেম্বার সম্পর্কে যারা আরও একটু বিস্তারিত জানতে চান, তারা গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম এই কথাটা লিখে সার্চ দেওয়া মাত্রই আপনি আমার যাবতীয় তথ্যাদি আপনি পেয়ে যাবেন। একই সাথে এই শেখঘাটের লোকেশনটাও পেয়ে যাবেন, আমার চেম্বারের লোকেশনটাও পেয়ে যাবেন। যদি আপনারা সিলেটে কেউ আসেন আর আমার সাথে কেউ একটু দেখা করতে চান, তাহলে লোকেশন ট্র্যাক করে আমার চেম্বারে আসতে পারবেন। অবশ্যই দূর থেকে কেউ আসলে আমি তাকে মেহমানদারি করাবো, কারণ মেহমানের মেহমানদারি করা সুন্নাহ। আমি তাকে চেষ্টা করব একত্রে বসে একটু চা বা কফি পান করার জন্য। জি দর্শক শ্রোতা, আলোচনা করব আনডিসেনডিস টেস্টিস। এই আনডিসেনডিস টেস্টিসটা কি, এটা কেন হয়, এর পরবর্তী জটিলতাটা কি, এ ব্যাপারে আলোচনা করব। এই আনডিসেনডিস টেস্টিস এটা মূলত একটা মেল ডিসঅর্ডার, কারণ টেস্টিস বা স্ক্রুটাম এটা পুরুষেরই থাকে, এটা তো আর মহিলার থাকছে না। তো আনডিসেনডিস টেস্টিস নিয়ে কিছু আলোচনা করব। হঠাৎ বাড়ির ভিতর থেকে কান্না আসলো, ঘরের ভিতরে অনেক লোকজন আছে, তারা কুলকুল কুল বিলেইয়া বা বলতেছে, কিলবিলেই বলতে আছে, হ্যাঁ হ্যাঁ, অমুক সাহেবের ভাগ্য ভালো, অমুক ভাইয়ের ভাগ্য ভালো, তার প্রথম একটা সন্তান হয়েছে, ছেলে হয়েছে, ছেলে হয়েছে, ছেলে হয়েছে। বাবা এই কথাটা শুনেই সেও আনন্দিত হয়ে সে ওই ছেলে দেখতে না গিয়ে সে তাৎক্ষণিকভাবে দৌড়েই যায় মিষ্টির দোকানে। মিষ্টির দোকান থেকে 4 কেজি 5 কেজি রসগোল্লা, দানাদার, আমিরতি এগুলো নিয়ে এসে পাড়া প্রতিবেশীদেরকে বিলিয়ে দেয়। এখন আমার প্রশ্ন, যারা বলল ছেলে হয়েছে ছেলে হয়েছে, আসলেই কি ছেলে হয়েছে? আদৌ কি ছেলে হয়েছে? এটা ওই দাই ঘরে যারা থাকে, আতুর ঘরে যারা থাকে, বিশেষ করে নানিরা, দাদিরা, ফুপুরা, খালারা যারা থাকে, তাদের উচিত একটু পর্যবেক্ষণ করে দেখা। কোথায় পর্যবেক্ষণ করবে? পর্যবেক্ষণ করবে স্ক্রুটাম। এই স্ক্রুটামটা ঠিক আছে কিনা, স্ক্রুটামে টেস্টিস আছে কিনা। স্ক্রুটামে যদি টেস্টিস থাকে তাহলেই তো সে ছেলে, তা না হলে তাকে তো আর সে ছেলে বলা যাচ্ছে না।
তো এই বিষয়গুলো আমাদের দেশে বেশি একটা ভাবনা চিন্তা করা হয় না। এই টেস্টিস সম্পর্কে একটু ধারণা দেই। এই আনডিসেনডিস টেস্টিসের উপরে একটু তথ্য দিচ্ছি। এই আনডিসেনডিস টেস্টিস এটা গর্ভের সময় গর্ভের সন্তানের কিডনি আছে, কিডনির নিচে ছোট ছোট জামের বিচির মতো, তার থেকেও ছোট এরকমের পি আকৃতি থাকে। পি মানে একটা মটরশুঁটির মতন থাকে। পরবর্তীতে পর্যায়ক্রমে এটা নিচে নামলে বড় হয়। ওখান থেকে কিন্তু ওটা আস্তে আস্তে করে নিচের দিকে নেমে ওটার জন্য সৃষ্টিকর্তা আগে ভাগেই একটা থলি বানিয়ে রাখেছে। থলিটার নাম স্ক্রুটাম। ও স্ক্রুটামে আসে, স্ক্রুটামে আসলে ওর কার্যকারী শুরু হয়ে যায়। কিন্তু ও যদি স্ক্রুটামে না আসতে পারে তাহলে কিন্তু ও পেটে থেকে যায়। পেটে থেকে গেলে স্ক্রুটামে আসলে যে সমস্ত কার্যক্রম টেস্টিস দ্বারা সম্পন্ন হয়, কিন্তু পেটের ভিতরে তো আর সেটা সম্পন্ন হতে পারে না। যার পরিপ্রেক্ষিতে সে মেল ইনফার্টিলিটি সহ আরও অনেক সমস্যায় ভোগেন। আর সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হলো যে আসতে পারলো না, এই আস্তে আস্তে করে কুস্কি দিয়া ওই স্ক্রুটামে সে অবস্থান নেবে। সেই অবস্থান যে নিল না, তার যে ওই জন্মগত যে এই ত্রুটি, এই ত্রুটিটার পরিপ্রেক্ষিতে ওই নালিটা, পটটা অবস্ট্রাকশন হয়ে যায়, পটটা বন্ধ হয়ে যায়। আর এই পটটা বন্ধ হয়ে গেলে পরবর্তীতে এই পটটা আর খোলা যায় না, সাধারণভাবে খোলা যায় না। এটা সার্জারির মাধ্যমে অনেক সময় নিয়ে আসা যায়, কিন্তু ততক্ষণে সে যে ইনফার্টিলিটিতে ভুগতেছে, ওই ইনফার্টিলিটির সমস্যাটা আর সমাধান করা আর সম্ভব না। আর একটা জটিল সমস্যা হলো, দীর্ঘদিন যদি এটা ওই পেটে থাকে তাহলে টেস্টিকুলার ক্যান্সার হয়ে যায়, পেটের ভিতরেই ক্যান্সার হয়ে যায়। ইদানিংকালে এরকমের সমস্যা জটিল এবং এরকম সমস্যা বেশি বেশি করে দেখা যাচ্ছে। আমরা বিভিন্ন ক্লিনিকে, হসপিটালে এগুলা প্রতিনিয়তই দেখতে পাচ্ছি, হ্যাঁ, আনডিসেনডিস টেস্টিসের এই সমস্যাগুলো। তো এখানে প্রথমেই করণীয় হলো যে হসপিটালে বা ক্লিনিকে একটা শিশু জন্মগ্রহণ করার পর মেল ফিমেল যাই হোক না কেন, তাকে একজন পেডিয়াট্রিক স্পেশালিস্টকে দেখাতে হবে। তার চোখ ঠিক আছে কিনা, তার ব্রেন ঠিক আছে কিনা, হার্ট ঠিক আছে কিনা, লাংস ঠিক আছে কিনা, রেনাল ঠিক আছে কিনা, এই সমস্ত অর্গানগুলো ঠিক আছে কিনা, লিভার লিভারের জায়গায় আছে কিনা, গল ব্লাডার গল ব্লাডারের জায়গাতে আছে কিনা, এগুলো একজন পেডিয়াট্রিক স্পেশালিস্ট দিয়ে তাৎক্ষণিকভাবে দেখিয়ে নেবেন। হ্যাঁ, তারপর সে পেডিয়াট্রিক স্পেশালিস্ট আপনাকে একটা সার্টিফিকেট দিয়ে দেবে যে হ্যাঁ, অল ওকে, সব কিছু ঠিক আছে। আর যদি উনি ত্রুটি পায়, সেটা উনি লিখে দেবেন যে না, তার জন্মগত এরকমের ত্রুটি আছে। তো ছোটোবেলাতেই যদি কোনো ত্রুটি থাকে, এটা ছোটোবেলাতে ওই সারা কিন্তু সম্ভব, বড় হলে কিছু কিছু জিনিস সারা সম্ভব না। একটা কথায় বলে না, একটা প্রবাদ প্রবচনে আর এরকম একটা পড়েছি আমি, হ্যাঁ, কাঁচায় না নোয়ালে বাস, পাকলে করে ঠাস ঠাস, এরকম একটা প্রবাদ প্রবচন আছে। তো এরকমেরই আপনারাও প্রাথমিক পর্যায়ে চেষ্টা করবেন, এগুলো ঠিক হয়ে যাবে। তো আনডিসেনডিস টেস্টিসের উপরে আলোচনা এখানে শেষ রাখলাম। আনডিসেনডিস টেস্টিস সম্পর্কে যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আনডিসেনডিস টেস্টিসের উপরে আপনাদেরকে আরও বিস্তারিত বুঝিয়ে দেব। Thank you all.